হাই এভরিওয়ান, আমি স্নেহা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল শনিবার। আমরা উইকেন্ড এলেই কোথাও না কোথাও ঘুরতে যাই। তো আজকে আমরা যাচ্ছি ফ্র্যাঙ্কফুর্ট। ফ্র্যাঙ্কফুর্ট হলো জার্মানির সেন্ট্রাল। তো আমাদের ডার্মস্টাট থেকে ফ্র্যাঙ্কফুর্ট যেতে ওই ট্রেনে 20 মিনিট মতন টাইম লাগে। তো আমরা প্রায় যাই ফ্র্যাঙ্কফুর্ট। ওখানে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, আমরা ওখানে কেনাকাটা করি, ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি। তো আজও যাচ্ছি। এই যে রাস্তাটা দেখলে, এই রাস্তাটা আমাদের বাড়ির সামনেই। এখানে অনেক মানুষ এসে বিকেলবেলায় হাঁটাহাঁটি করে, আমরাও আসি মাঝে মধ্যে। আর এখন অনেক সকাল প্লাস বৃষ্টি হওয়ার জন্য সেরকম কেউ নেই এখানে। তো রোজকার মতন কোথায় যাওয়ার আগে আমাদের দুজনকারই খুব খিদে পেয়ে যায়। তো আমরা এখন সাবওয়েতে এসেছি, একটু খাওয়া দাওয়া করছি। এখানে নিয়েছিলাম স্যান্ডউইচ আর একটু কফি, এটাই খাচ্ছিলাম। তো ফ্র্যাঙ্কফুর্ট আমরা অনেক আগেই পৌঁছে গেছিলাম। তো লাঞ্চ সেরে আমরা এখন চলে এসেছি মাইন নদীর ধারে, যেটি ফ্র্যাঙ্কফুর্টের অন্যতম একটি নদী। গ্রীষ্মকালে শুনেছি এখানে, মানে এখানে অনেক বসার জায়গা আছে। গ্রীষ্মকালে শুনেছি মানুষ এখানে বসে থাকে, খুব হাওয়াও দেয়। এখনও খুব হাওয়া, এখনও মানুষজনদের ভিড় কম নয়। আর আজকে আকাশের অবস্থাও ভালো নয়, খুবই মেঘ করেছে আর খুব হাওয়াও দিচ্ছে আজকে, তাই বেশিক্ষণ আমরা থাকতেও পারিনি এখানে। এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজের ওপরে দাঁড়াতেও খুব ভালো লাগে। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।